গুড মর্নিং বন্ধুরা, welcome back Mampir daily লাইফস্টাইলে। তো বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এলাম তোমাদের সামনে হাজির হয়ে। তো দেখো, আজকে ভীষণই ঠান্ডা পড়েছে, সকালবেলা প্রচুর হাওয়া হচ্ছিল, মানে ফোনের মধ্যে ভিডিওর মধ্যে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুব কনকনে শীত করছিল। তো আজকে তো রবিবার, আজকের ব্লগ আমি এখান থেকেই শুরু করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে, তো আমার কাছের দূরের সমস্ত বন্ধুদেরকে শীতের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগ শুরু করছি।
সব ফুল এখনও ফোটেনি আমার, অনেকের ফুল ফুটে ঝরে যাচ্ছে, আর আমার তো কেবল ফুটবে ফুটবে করছে। তো গুড মর্নিং বন্ধুরা, আমার ফুলের শুভেচ্ছা জানিয়ে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর আজকের ব্লগ আমি এখান থেকেই শুরু করছি। আজকে সানডে, তো দেখো ভীষণই ঠান্ডা পড়েছে এই শীতের মধ্যে। এই ফুলটা দেখো বন্ধুরা, খুব সুন্দর ফুটেছে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আমিও সকালবেলা কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে রেখেছি, তো আর একটু ভিডিও করে নিচ্ছি, কারণ আমার খুব ভালো লাগছে আজকে ফুলগুলোকে দেখতে। তো এই যত সব ফুল গাছ লাগিয়েছিলাম মোটামুটি কিছু ফুটেছে, কিছু বাকি আছে। এই যে ফুটবে ফুটবে করছে, কিন্তু এই প্রচণ্ড শীতে আর ফোটা হয়ে উঠছে না। তো যাই হোক, ফুটবে অবশ্যই, একদিন নিশ্চয়ই ফুটবে। তো সারাদিন কেমন কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এটাও একটা ফুল গাছ, এটাও ফুটবে বন্ধুরা, ছোট্ট কলি বেরিয়েছে, আর সেটাই শেয়ার করব তোমাদের সাথে আজকে সানডে দিনটা। আর সানডে মানে রবিবারে মানে ছুটির দিন, কিন্তু অবশ্যই আমাদের জন্য ছুটি নয়, মায়েদের মেয়েদের জন্য ছুটি নয়। তো আজকে বেশি পরিশ্রম করতে হয়। তো যাই হোক, ভীষণ শীত পড়েছে, আর এই শীতের মধ্যে মানে কি বলবো, কাজ করতে ইচ্ছে করে না, তবুও সকালবেলা উঠে বাসি কাজ, জল ঘাটা, ঝাড় দেওয়া, ঘরের সমস্ত কাজগুলো করে নিতে হয়। তো যাই হোক, করে নিয়েছি আর করব। তো চলো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের দিনটা তোমাদের সাথে কিভাবে শেয়ার করছি। তো চলো।
তো বন্ধুরা, আমার কাছে দূরে সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার সঙ্গে রয়েছে এতদিন ধরে, যাদের সাপোর্টে আমি এতটা দূরে এগিয়েছি, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো সবাই সবার পাশে থেকো বন্ধুরা, সাপোর্ট করো। আর যারা নতুন আমার ভিডিও দেখছো, প্লিজ সবার কাছে একটা আমার অনুরোধ রইল, লাইক করে দিয়ে কমেন্ট করে দিও বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবে। আর যদি একটু কোথাও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো এখন চা খাবার সময় হয়ে গেছে, মেয়েও উঠে গেছে, তো আমরা চা নাস্তা করছি এখন।
ᱢᱩᱲᱤ ᱡᱚᱢ ᱛᱟ ᱦᱚᱸ ᱪᱮᱫ ᱠᱟᱫᱟ
তো মেয়ে মুড়ি খাচ্ছে আর আমিও চা নিয়ে বসে গেছি। রান্না একটু দেরি হবে শীতের জন্য, আর আজ তো ছুটি রয়েছে।
কোনটা খাইয়ে দিব? ওটা আমাকে দাও, আমি খাবো।
বিস্কুটে জম কেদা নাকি জম কেদা।
বন্ধুরা বাড়িতে সবজি কাটছি আমি বসে বসে, আর বরের সাথে সাপের গল্প হচ্ছে, কারণ প্রতিটা দিন এই সময় আমাদের বাড়ির সামনে সাপ বেরোচ্ছে, আর আমি কোনো দিন দেখতে পাইনি আজ অবধি, কারণ এই টাইমটা আমি স্কুলেই থাকি, এইরকম মনে করো 11:30 12টার দিকে, আর এই টাইমটা রোদের তেজটা একটু বেশি থাকে, তখন ওই রোদের মধ্যে বেরোচ্ছে সাপটা, তো সেটারই গল্প হচ্ছে।
আবার কেমন সাপ তো ধরে নিয়ে গেল।
তো আমি জানি না আজকে আমি দেখতে পাবো কি না, সেটা আমি ভাবছিলাম।
হ্যাঁ,
তো আর সবজি কাটছিলাম, আর বাজার থেকে তো সজনা ডাঁটা নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে, তো এইসবই রেডি করছিলাম।
ᱟᱨᱦᱚᱸ ᱵᱤᱥᱟᱠᱛᱚ ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱵᱟᱝ?
আর আজ মাসিদেরও আসার কথা আছে, তো একটু বেশি করেই রান্না করব, তাই ফুলকপিরও বড়া করব। তো ফুলকপির বড়া খেতে আমার খুব ভালো লাগে, তো সেই জন্য ফুলকপিও একটু কেটে নিচ্ছি। তো সেগুলো এই আলোচনা হচ্ছে। তাই সাপ এরকম বাড়ির পাশে আছে, অনেক বড়, পরবর্তীতে বাচ্চা দেবে, সেটা একটু সবার একটু মনে ভয়।
ᱡᱚᱛᱚ ᱥᱟᱯ ᱜᱮ ᱵᱤᱥᱟᱠᱛᱚ।
দুই দিকে রান্না বসিয়ে নিয়েছি বন্ধুরা, আর হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় 12টার মতো বাজে। আর রান্না বসাতে অনেকটাই দেরি হয়ে গেছে, সব কিছু একা হাতে রেডি করতে করতে। তো একদিকে মাছ ভাজা বসিয়েছি, একদিকে ভাত বসিয়েছি, দুটো গ্যাস জ্বালিয়ে নিয়েছি। আর দেখো সব কিছু কাটাকুটো একা হাতে করেছি, তো ওই জন্য একটু দেরি হয়ে গেছে। এই যে দেখো, এই ফুলকপি বড়া করব, মাছের ঝোল করব, আর এখানে একটা সবজি আছে, সবজি রান্না করব। তো চলো রান্না বান্না হয়ে যাক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে মাছের রান্না বসিয়েছি, ওখানে ভাত বসিয়েছি, মানে সব কিছু এলোমেলো করে বসিয়ে নিয়েছি। এই ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিই, ফুলকপিগুলো বড়া করবো, তো একটু ভাপিয়ে নিই। ভাপিয়ে নিলে বড়াটা খুব ভালো হয় আর ফুলকপিটাও সেদ্ধ হয়ে যায়। রান্না করতে করতে শুনতে পেলাম সাপ বেরিয়েছে, তো চলো বন্ধুরা তোমাদেরকেও সাপ দেখিয়ে নিয়ে আসি। চলো, বেরোয়ছে সাপ, বেরোয়ছে, দেখলা?
আমি তো একদম দৌড়ে দৌড়ে সাপের কাছে যাচ্ছি, কারণ তোমাদেরকে তো দেখাতে হবে, দূর থেকে তো অত ভালো করে দেখা যাচ্ছে না। আর এর আগেও চেষ্টা করেছি দূর থেকে, কিন্তু খুব ভালো দেখা যায়নি বলে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করিনি।
এ বেড়ে যাবো রে।
ওই জন্য আমি একটু কাছে এসে তোমাদের সাথে শেয়ার করার জন্য কাছে এসেছি। তো সবাই আমাকেই বকা দিচ্ছে।
হাই বাপ, কত বড় সাপ!
ঢুকবা তুমি? ঢুকবা ভিতরে, এদিক দিয়ে ঢুকো, রাখ পারে তাহলে। এদিক দিয়ে ঢুকো, এদিক দিয়ে।
আরে ওই দিক দিয়ে নামো না, এখন ওই বন দপ্তরের লোকগুলা আসলে নিয়ে যেতে পারতো।
যাওয়া যাবে না, যাওয়া যাবে না,
পরিষ্কার জায়গাতে আছে না।
খুলে যাবে এদিকে।
ওই দিক দিয়ে নামো, ওই দিক দিয়ে।
নিচে যাও বাবা, নিচে যাও, ওদিক দিয়ে ঘুরে নিচে যাও।
উপর দিকে গেলে বাড়িতে ঢুকবে।
ও প্রতিদিন এখানেই বের হয়, প্রতিদিন এখানেই বের হয় ও।
প্রতিদিনই বাড়ায়। ও অত কাছে যায় না, অত সাহস করো না, চলে আসো। অল্পতেই হয়ে গেছে।
সাপ দেখতে গিয়ে রান্না দেরি হয়ে গেছে, তাই এখানে পাড়াপাড়ি করে ওর পাপা চান করছে, আর মেয়েকেও আমি খাইয়ে দিচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের।
স্নান খাওয়া দাওয়া করার পর আমি একটু ঘুমিয়ে গেছিলাম, আর সেই জন্যই ভিডিও করা হয়নি। আর মাসিরাও এসেছিলো। আমার স্নান খাওয়া দাওয়া করে মানে কি বলবো, এত ঠান্ডা লেগে গেছিলো যে আমি শুয়ে পড়েছিলাম। তো তারপরে মনে পড়লো যে না, ভিডিওটা তো এন্ড করা হয়নি, তাই আমি আবারও <laughs> এই সন্ধ্যের সময় অন করলাম। তো আমার মেয়ে বাইরে গেছে, তো আমার শুধুমাত্র এখন একটা কাজই বাকি আছে, আর সেটা হচ্ছে ফুল গাছগুলোতে একটু করে জল দেওয়া। তো চলো এই জল দিতে দিতেই তোমাদের সাথে কথা বলছি আমি। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার চাল ধোয়া জল। আমি যখন চাল ধুই সেই জলটা আমি রেখে দিই, সেই জলটাই দিয়ে দিচ্ছি প্রত্যেকটা গাছে গাছে। আর আমি জলটা এই সন্ধ্যের টাইমেই দেই, কারণ সকালে দেই না, দুপুরেও দেই না, আমি সন্ধ্যে কিংবা বিকেল টাইমে জলটা দিয়ে দেই ফুল গাছে, সারা রাত জলটা পাবে। আর এই জল দেওয়াতে গাছের অনেক কাজে লাগে, অনেক উপকারিতা হয়। তো এই জলটা দিই। আর এটার সঙ্গে কখনো মাঝে মাঝে আমি খোল জল দেই, খোলটা ভিজিয়ে রাখি আর সেই জলটাও দেই। তো একদিন আমি তোমাদেরকে সেগুলোও দেখাবো।
তো বন্ধুরা অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।
তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার অনেক ভালোবাসা নিও। তো যারাই আমার ভিডিও প্রথম দেখছো আজকে, তাদের কাছে অনুরোধ রইল, আবারও বলছি একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর অল বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রেখো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক আনন্দে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, বাই বাই আর নমস্কার। তো রাখি এখন, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করছি নিশ্চয়ই তখনও তোমরা আমার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, আবারও বলছি টাটা, বাই বাই আর নমস্কার।